জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, আবার একটা নিরামিষ নিয়ে চলে এসেছি, একদম নিরামিষ। নিরামিষ দিনে এইভাবে পটলের রেসিপিটা করবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। এখানে ছটা পটল নিয়ে নিয়েছি, আর পটলের গায়ের খোসা একদম পুরো ফেলে দিতে হবে, নাহলে ভালো লাগবে না, তাহলে কেমন শক্ত শক্ত লাগবে। দেখুন পটলগুলো ছোকলা এই খোসা ফেলে ভালো করে ধুয়ে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তার সাথে দুটো আলু কেটে নিয়েছি। পটল আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পটলটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর এই রেসিপিটা রান্না করতে আমার কি কি লাগছে, এখানে লাগবে আমার জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর এখানে আদা নিয়ে নিয়েছি, আর এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটো আর এই গুঁড়ো মশলা একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব আবার। আর পটলটা মিক্সিতে পেস্ট করব, তার জন্য এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর লাগবে বেসন। এখানে আমি এক কাপ এক কাপ বেসন নিয়ে নিয়েছি। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন। এখন আমি মিক্সিতে পটলটা পেস্ট করে নেব, পটল আর কাঁচা লঙ্কা। এই দেখুন পটল আর কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করব। এই দেখুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর পটলে কিন্তু জল দিয়ে পেস্ট করবেন না, পটল থেকে জল বেরোবে। এবার আমি গুঁড়ো মশলা, টমেটো, আদা, শুকনো লঙ্কা সব একসাথে মিক্সিতে আবার পেস্ট করে নেব। এবার এই পটলের মিক্সি মিক্সিতে যে পটলটা পেস্ট করে নিলাম, এই পেস্টের মধ্যে এবার দেবো পরিমাণ মতো নুন, এবার হলুদ, এবার এক কাপ বেসন নিয়েছিলাম, বেসনটা দিয়ে দেবো। এবার বেসন দিয়ে ভালো করে পটল দিয়ে মেখে নেব। দেখুন ছখানা পটলে এক কাপ বেসন দিলেই হয়ে যাবে, তাহলে বড়াগুলো ভালো টাইট হবে। এবার আমি দশ মিনিট রেখে দেবো। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। দেখুন এরকম বড়ার মতন দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি, নাহলে বড়াগুলো ভালো ভাজা হবে না, ভেতরে কাঁচা থাকবে।
বড়াগুলো একদিকে ভাজা হয়ে গেছে, বড়াগুলো উল্টিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নেব। বড়া বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে পটলের। এবার বড়াগুলো তুলে নেব। এইভাবে সব বড়াগুলো ভেজে তুলে নেব। খেতে কিন্তু বন্ধুরা মানে খুবই ভালো লাগে, নিরামিষ, মাছ মাংস কিছুই লাগবে না এই রেসিপিটা থাকলে। এবার তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দেবো জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো টুকরো করা আলুগুলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার নুন দিয়ে আলুটা ঢেকে ঢেকে ভেজে নেব। আর গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এই যে হাফ সেদ্ধ হয়েছে আলুগুলো। এবার আমি মশলা দিয়ে দেবো। এখানে আদা আছে, জিরে আছে, লঙ্কার গুঁড়ো আছে, হলুদ আছে, টমেটো আছে। এবার এই মশলা দিয়ে কষিয়ে নেব। মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। ঢেকে ঢেকে কষিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশে বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আর নামানোর আগে ঘি গরম মশলা দেবো। জল বেশি দেবো না, রসা রসা হবে। এবার ঢেকে দেবো। ঝোল ফুটে গেছে। এবার পটলের বড়াগুলো দিয়ে দেবো। আর ঢাকবো না, এইভাবে কিছুক্ষণ ফুটবে, তারপরে নামিয়ে নেব। এবার গরম মশলা দেবো। এবার এক চামচের মতন ঘি দিয়ে দেবো। এটা ঠান্ডা হলে টেনে নেবে, কেন বেসন দিয়ে পটলটা মাখা ছিল। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।